আজ 23শে অক্টোবর উপজেলা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী জেলা গণকপাড়া জাতীয় পার্টির কার্যালয় রাজশাহীতে আলোচনা সভা। আবদুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। আজ 23শে অক্টোবর উপজেলা দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে রাজশাহী জেলা গণকপাড়া জাতীয় পার্টির কার্যালয় রাজশাহীতে। এ সময় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শামসুদ্দিন রিন্টু সরকার, সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও আহ্বায়ক, রাজশাহী জাতীয় পার্টি, জেলা রাজশাহী। সঞ্চালনা করেন জনাব মোহাম্মদ মশিউর রহমান, জাতীয় সদস্য সচিব, জাতীয় পার্টি, জেলা রাজশাহী। প্রথমে বক্তব্য রাখেন মোহাম্মদ সালাহ উদ্দিন মিন্টু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাতীয় পার্টি, রাজশাহী জেলা রাজশাহী। এরপর বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ মসিউর রহমান, সদস্য সচিব, জাতীয় পার্টি, রাজশাহী জেলা রাজশাহী। তারপর বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আব্দুল সালাম, যুগ্ম আহ্বায়ক, জাতীয় পার্টি, রাজশাহী জেলা রাজশাহী। তারপর বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আব্দুর রউফ, রাজশাহী জাতীয় পার্টির সদস্য, রাজশাহী জেলা রাজশাহী। এছাড়া নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরপর একে একে সকলে বক্তব্য রাখেন। তারপর জেলা ও উপজেলা পর্যায়ে জাতীয় পার্টির নেতাকর্মীদের বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা সভা এখানেই সমাপ্তির ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা ও প্রমুখ।
আমি মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বে আলো টিভি, রাজশাহী। ধন্যবাদ।